মুরিগঞ্জ বাইশ কিলোমিটার, ছাগলনাইয়া পরশুরাম। করহাট আসি অলরেডি। হ্যাঁ
আচ্ছা থাকেন।
কি খবর ভাই, ভালো আছেন? ভালো, কি অবস্থা? ওই আপনার
হ্যাঁ, ঘড়িতে সময় দশটা পঁয়ত্রিশ, রওনা হয়েছি ছাগলনাইয়া সীমান্ত বাজার, তারপর শমশের গাজী বাঁশের কেল্লা যাব। আমাদের জন্য অবশ্যই করহাটে কয়েকজন অপেক্ষা করতেছে। এই মুহূর্তে আমরা আছি ভোজপুরের করালিয়া তাকিয়া নামক একটা জায়গায়, ফটিকছড়ি উপজেলার। তো ঠিক আছে, বাকি কথা যেতে যেতে হবে। ঠিক আছে তাহলে, হ্যাঁ
টোটাল ফর্টি কে মানে চল্লিশ হাজার।
ওকে, টান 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 তো
কি চল?
দেলার হেলমেটটা নিয়ে নিবা,
হ্যাঁ ভালো হইতো না?
নিয়ে নাও।
কই হেদের বাইতে না আবার বাইতে যাবো।
এ দেলোয়ার,
এই দাঁড়া, তোর হেলমেট কোনটা রে?
তোমার হেলমেট কই? হেলমেট
হেলমেট কোনটা?
হেলমেট তো ওই সামনে ওটাই।
এটাই।
হ্যাঁ
তাহলে বাড়িতে ফোন দি ক,
তাহলে হেলমেটটা নিয়ে যাক নাকি?
হ্যাঁ, নিয়ে যাক।
মানে মানুষের
মানিকছড়ি আজকে না গেল, মানিকছড়ি কালকে যাবো। আপনার সন্ধ্যা চলে আসবেন না?
সন্ধ্যা চলে
হ্যাঁ সন্ধ্যা চলে আসবো।
চলেন তাহলে।
হ্যাঁ তাহলে ওকে, তাহলে হেলমেটটা নিয়ে নাকি? করাহাটের কাছাকাছি রিপন ভাইকে ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা কই?
আপনি কোন জায়গায় আছেন?
আমি তো আমি তো করহাট, করহাট
বাড়িয়াহাট? কড়াইহাট মানে এটা কি বাড়িয়াহাটের পরে নাকি আগে?
বারিয়ারহাটের পরে আপনারা করহাট হয়ে ঢুকবেন না ছাগলনাইয়া?
যেদিকে হোক তাহলে আমি কড়াইহাটে দাঁড়াচ্ছি, আমি এত আছি এখন মিরসরাই ক্রস করছি।
ওরে মিরসরাই, তার মানে এখনো তো অনেক দেরি। আমি
আর না না চোদ্দ কিলো বাড়িয়াহাট।
আমি কি বারিয়ারহাট আসবো নাকি করহাট আসবো? করহাট দাঁড়াবো।
আমি এক মিনিট চেক করে বলি আপনারে।
আচ্ছা আমি করহাট আসি অলরেডি। হ্যাঁ
আচ্ছা থাকেন তাহলে, ওইখানেই থাকেন।
ওকে ওকে। ওরা মাত্র মিরসরাই ক্রস করছে, তার মানে
এদের এরা কি আপনার পরিচিত বলতে আগে না ভাই এমনি বাইকার?
চোদ্দ কিলো। হ্যাঁ ওই যাকে ফোন দিলাম দীপন, ও পরিচিত আর কি, বাইকার, ওর চট্টগ্রামে বাড়ি। ঠিক আছে তাহলে আমরা এখানে একটু অপেক্ষা করি, দেখি যদি বলে যে বাড়িহাট যাইতে হবে তাইলে বাড়িহাট চলে গেলাম। মনে হয় এদিক এদিক দিয়ে যাবে, কারণ ওদিক দিয়ে তো ফেনী দিয়ে এত দূর ঘোরার তো কোনো প্রশ্ন আসে না। এদিক এদিক দিয়ে কাজ, ছাগলনাইয়া তো এদিক দিয়ে কাছে, তাহলে এদিক দিয়ে ছাগলনাইয়া হয়ে তারপরে পরশুরাম, তারপরে হচ্ছে শেষ করে আমরা ফেনী যাবো আর কি। তারপরে প্রোগ্রাম শেষ করে তারপরে আমরা ব্যাক করব একেবারে। তো ঠিক আছে, এখানে অপেক্ষা করি, তারপরে দেখি ওরা আসুক বা কি জানায়। অপেক্ষা করলাম, ওনারা চলে আসছে, দীপন ভাই।
এখান থেকে তাহলে আমরা ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা করব। আসো, ওটো ওটো ওটো। যাক, একটু বসে এতক্ষণ ওয়েট করলাম আমাদের জন্য। কি অবস্থা?
ভালো, কি অবস্থা?
হ্যাঁ চলতেছে, ভালো আছেন? হ্যাঁ চলতেছে না? কে? ওহো
যাবো বলছি, আমি যাবো, সমস্যা নাই।
হইলো। তা আমার সাথে তো আরেকজন আসতে চাইছিল, আমি আরো নিলাম না। ও তা আমি কি জানি, কারণ আমরা তো দুইজন কনফার্ম করছি, এখন তো আবার ওরা আবার না করে দিছি। হ্যাঁ বুঝি নাই? না না এখন তো অনেক দূর না, চলুন ঠিক আছে, ওকে ওকে। তাহলে আমরা এখন মোটামুটি ছাগলনাইয়ার উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। ঠিক আছে, বাকি কথা যেতে যেতে হবে। হরিগঞ্জ বাইশ কিলোমিটার, ছাগলনাইয়া পরশুরাম। তো আমরা শুরুতে হয়তো ছাগলনাইয়া, তারপর হচ্ছে যে পরশুরাম উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথে আরও তিনটা বাইক আসার কথা ছিল, কিন্তু ঘটনা চক্রে আসতে পারে নাই, তাই আমরা দুইটা বাইকে যেতে হচ্ছে। আমার সাথে অবশ্য আরেকজন আসতে চাইছিল, আমি আরও নিষেধ করলাম, কারণ ওরা আসবে দেখে আমাদের যেহেতু ওখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আগে থেকেই বলে দিতে হয় যে কতজন যাব। এখন তো ওরা তিনটা বাইকও আসতে পারলো না, যাক দুঃখের বিষয়।